বন্ধুরা, যখনই কোনো মন্দিরের ইতিহাসের কথা ওঠে তখনই আমরা ভাবি অলৌকিক ঘটনা থাকবে, থাকবে প্রভুর লীলার কথা। কিন্তু আজ এমন এক মন্দিরের ইতিহাস বলবো যার সাথে জুড়ে আছে বহু ভৌতিক ঘটনা। হ্যাঁ, মন্দিরের ভৌতিক ঘটনা। এই মন্দিরে আসতে গেলে প্রয়োজন অনেকখানি বুকের পাটা। হ্যাঁ, ঠিকই শুনেছেন। আপনি যদি ভীতু হয়ে থাকেন তাহলে বলতে হয় এই মন্দির আপনার জন্য নয়। সামান্য ভয় কেড়ে নিতে পারে আপনার সুস্থ সবল জীবনও। ভিডিওটি শুরু করার আগেই বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন শ্রোতা হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে ওপরে থাকা অল নোটিফিকেশন বেলটি অন করে যাবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও আপনজনদের সঙ্গে শেয়ার করে দেবেন। চলুন তাহলে আজকের ভিডিও শুরু করা যাক। আজ আমরা সেই বিখ্যাত ভৌতিক বালাজি মন্দির সম্পর্কে জানাতে চলেছি, যেটি রাজস্থানের মেহেন্দিপুরে অবস্থিত। mehandipur balaji মন্দিরের কোনো ধরনের প্রসাদ আপনি গ্রহণ করতে পারবেন না, বাড়িতে নিয়েও যেতে পারবেন না, কাউকে দিয়ে দিতেও পারবেন না। শুধু তাই না, যে কোনো ধরনের খাবার দাবার, জিনিস বা কোনো সুগন্ধি নিয়ে যেতেও পারবেন না এই মন্দির থেকে। কি মনে হচ্ছে, আমি কি আবার এই গরমে পাগল টাগল হয়ে গেলাম নাকি? না, এমন কিছুই না। যা বললাম তা সম্পূর্ণ সত্য, যা এর যথাযথ কারণও রয়েছে। এবার হয়তো ভাবছেন তাহলে সেই প্রসাদ কি কাজে লাগে? বলি শুনুন। বলা হয়ে থাকে বালাজি মন্দির থেকে যে কোনো জিনিস আনবেন তখন অপদেবতারা বুঝতে পারে এবং সেই সকল প্রকার দ্রব্যের মধ্যে তারা মিশে যায় এবং আপনার অজান্তেই নিজেদের সাথে করেই আপনারা তাদেরকে আহ্বান জানিয়ে নিয়ে আসেন আপনার পরিবারের মাঝে। সেই সুযোগে সেই সকল অপদেবতারা ছড়িয়ে পড়ে এবং তাদের কালো জাদু ছড়িয়ে দেয় আপনার সকল আপনজনদের মধ্যে। এবং তারপর কি কি হতে পারে আশা করি আপনারা বুঝেই গেছেন। এই মন্দিরে যে বালাজির মূর্তিটি রয়েছে তার বাম বুকে একটি ছিদ্র রয়েছে, যেখান দিয়ে অনবরত জল পড়ে বলে বলা হয়। সেটি হলো বালাজির ঘাম। এই মন্দিরের বালাজিকে লাড্ডু, প্রেতরাজকে ভাত এবং ভৈরবদেবকে উরতের ভোগ দেওয়া হয় এবং সেই প্রসাদ আমার আপনার মতো সাধারণ মানুষের খাওয়ার যোগ্য নয়। সেই প্রসাদ খাওয়ানো তো দূরের কথা, সেই প্রসাদ মন্দিরের বাইরে পর্যন্ত নিয়ে যাওয়া নিরাপদ নয়। এই সকল প্রসাদ খাওয়ানো হয় সেই সকল মানুষকে যেই মানুষগুলো আমার আপনার মতো সাধারণ মানুষের থেকে ভিন্ন হয়ে পড়েছে, অর্থাৎ যে সকল মানুষদের প্রেত বা অপদেবতারা নিজেদের আয়ত্তে ব্যবহার করে থাকে। আপনাদের মধ্যে যারা যারা mehandipur balaji মন্দিরে গেছেন তারা সেখানকার নিয়মাবলী প্রত্যেকটি খুব ভালোভাবেই জানবেন। তারা অবশ্যই পরিচিত থাকবে সেই মন্দিরের ভৌতিক পরিবেশের সাথে। এই মন্দিরের বালাজি একজন বালকরূপী, তা একেবারেই বিপরীতে বিরাজমান রয়েছেন শ্রীরাম ও মাতা সীতার মূর্তি। দেখলে মনে হবে বাল্য বালাজি সর্বক্ষণ প্রভু রাম ও মা সীতাকে দর্শন করছেন। এই মন্দিরে যারা আসতে চান তাদের কঠোর নিয়ম পালন করতে হয়, যেমন মন্দিরে যাওয়ার এক সপ্তাহ আগে থেকে সব রকমের ননভেজ খাদ্যের থেকে বিরত থাকতে হয়। শুধু তাই না, বিশেষ করে বারণ থাকে মদ্যপান করাতেও। এই মন্দিরের প্রসাদ আর সকল মন্দিরের প্রসাদের থেকে ভিন্ন হয়ে থাকে। আবেদন প্রসাদ, দ্বিতীয়ত কামনা প্রসাদ। এই আবেদন প্রসাদ পাওয়া যায় দিনে দুবার ও কামনাকারী প্রসাদ পাওয়া যায় দিনে তিনবার। এই আবেদনকারী প্রসাদ সংগ্রহ করে মন্দির থেকে বেরিয়ে আসতে হয় এবং মন্দির থেকে বেরিয়ে যাওয়ার সময় পেছন দিকে না তাকিয়ে সেই প্রসাদ পেছন দিকেই ছুঁড়ে ফেলে দিয়ে আসতে হয়। এবং এই প্রসাদের জন্য যখন আবেদন জানাতে হয় সেই সময় আবেদন জানিয়ে সেখান থেকে বেরিয়ে আসতে হয়। এই মন্দিরে থাকা প্রেতরাজ বাবার মন্দিরটি রোজ দুপুর দুটোর সময় খোলা হয়, সাথেই খোলা হয় ভৈরব বাবার মন্দিরটিও। সেই সময় হাজারো ভক্তরা ভিড় জমায়। তারা সাথে করে নিয়ে আসে সেই সকল ব্যক্তিদের যাদেরকে অপদেবতারা নিজেদের কাবুতে রাখে। প্রেতরাজ বাবা সেই সকল প্রেতাত্মাদের থেকে সাধারণ মানুষদের মুক্তি দেয় এবং সেই দৃশ্য অতি ভয়ানক হয়ে থাকে। মানা হয় এই মন্দিরে কোনো রকমের ওষুধ ছাড়াই ব্যাধিগ্রস্ত মানুষগুলো আবারও স্বাভাবিক জীবনে ফিরে আসে। এই সকল কারণের জন্যই বহু মানুষ মনে করে শুধু যাদের ভূতে ধরে তাদের সুস্থ করতেই কেবল এই মন্দিরে যাওয়া যায়, কিন্তু এই ধারণাটি সম্পূর্ণ ভুল ধারণা। বালাজি বহু ধরনের ভক্তরও সেবা করে থাকেন। এই মন্দিরে আসেন এমন বহু মানুষ যারা তাদের জীবনে সুস্থ সবলভাবে জীবন পার করছে এবং সেই সকল ভক্তরা বালাজি সহ প্রেতরাজ ও কোতোয়াল কাপ্তানকে প্রসাদও ছড়িয়ে থাকেন। ভূত প্রেত ছাড়াও মনের দুঃখ, কষ্ট, অভাব, অনাটন এই ধরনের সকল কষ্ট নিয়েও ভক্তরা আসেন এই মন্দিরে নিজেদের সেই কষ্টের হাত থেকে নিবারণ করতে। বালাজি মন্দিরে প্রতিটি মূর্তি নিজেরা নিজেদের মতো করেই আবির্ভাব হয়েছে। সেই সকল মূর্তিগুলো কোনো মানুষ কিন্তু নির্মাণ করেননি, তারা প্রত্যেকে ভূমি ভেদ করে একাই ধরা দিয়েছে এই ধরাধামে।
আপনিও যদি এই মন্দিরে যাওয়ার কথা ভেবে থাকেন তাহলে অবশ্যই ঘুরে আসতে পারেন। সে হোক আপনি সুস্থ থাকেন অথবা আপনাদের পরিবারের কেউ প্রেত বা অপদেবতার দ্বারা বশীভূত হয়ে থাকুক না কেন, শুধু পালন করতে হবে মন্দিরের সেই কয়েকটি নিয়ম, তাহলেই কোনো সমস্যা আপনার সাথে আসবে না। তাহলে যান, চট করে সময় পেলেই ঘুরে চলে আসুন রাজস্থানের মেহেন্দিপুর বালাজি মন্দির থেকে। আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে আগামী ভিডিওতে এমনই কোনো তথ্যের সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। নমস্কার।